আসসালামু আলাইকুম। এক্সপেন্সিভ এবং লাক্সারি এক্সপেরিয়েন্স নিতে হলে অবশ্যই ইউজ করতে হবে এইচপি এনভির এমন একটা ডিভাইস, যে ডিভাইসটা দিয়ে আপনি সব ধরনের ভাইবস পেয়ে যাবেন। আমাদের কাছে আছে এইচপি এনভি থার্টিন। এই মডেলটি থাকবে টু ইন ওয়ানের মধ্যে। এক্সক্লুসিভ একটা ডিভাইস, একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটা পারফরমেন্স পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই ডিভাইসটাতে। এই ডিভাইসটার ফিচার, ডিটেলস এবং মডেল শেয়ার করবো আপনাদের সাথে। তো সরাসরি চলে যাব আমরা আমাদের এই ডিভাইসের ডিটেলসে। ডিভাইসটি থাকবে এইচপি এনভি থার্টিন মডেলের মধ্যে এবং এটি টু ইন ওয়ান। আপনারা যারা একদমই লাক্সারি একটা ডিভাইস পারচেস করতে চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু আমাদের আজকের এই ডিভাইসটা পারচেস করতে পারেন। এটি কোর I five এর টুয়েলভ জেনারেশনের প্রসেসর দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রসেসরের বেস ফ্রিকোয়েন্সি থাকবে one point nine zero gigahertz এবং up to four point four zero গিগাহার্টসে। ডিভাইসটিতে দেওয়া হয়েছে এইট জিবি অনবোর্ড র্যাম, সেই সাথে পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি এসএসডি। এসএসডিটা আপনি চাইলে আরো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো বলে নিচ্ছি, এই ডিভাইসটাতে আপনারা পেয়ে যাচ্ছেন thirteen point three inch F H D anti গ্লেয়ারের display, যেটা থাকবে ফুল টাচ ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এই ডিভাইসটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টু ইন ওয়ান Convertible এবং এই ডিভাইসটা কিন্তু আপনারা চাইলে নোটবুক, চাইলে ল্যাপটপ, নোটবুক এবং সেই সাথে আপনারা ট্যাব মোডেও ইউজ করতে পারবেন। লাক্সারি একটা ডিভাইস থাকবে আপনাদের জন্য Instinct Technologies এর তরফ থেকে একদমই বাজেট ফ্রেন্ডলিতে। ডিভাইসটিতে দেওয়া হয়েছে ফুল সাইজের একটি কিবোর্ড। কিবোর্ডটি থাকবে একদমই প্রিমিয়াম সিলভার কালারের মধ্যে, সেই সাথে থাকবে এটি ব্যাকলিটে। আরো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের স্মুথ মাউস প্যাড এবং ব্যাং অ্যান্ড অলুফসনের ডুয়েল স্টেরিও স্পিকার, প্রিমিয়াম কোয়ালিটির স্পিকার পেয়ে যাবেন ব্যাং অ্যান্ড অলুফসনের। ডিভাইসটি একদমই হ্যান্ডি, সেই সাথে আপনারা এই ডিভাইসটি পেয়ে যাবেন একদম পারফেক্ট একটা সাইজে, যে ডিভাইসটি থাকবে এইচপি এনভি মডেলটিতে। এবং এই ডিভাইসটি কিন্তু খুবই লাইট ওয়েট এবং লাইট ইউজ। ডিভাইসটি খুবই স্লিম, যারা ক্যারি করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই ডিভাইসটি। ডিভাইসটির সাথে দেওয়া হয়েছে এইচডি ক্যামেরা এবং এই ডিভাইসটিতে আরো পেয়ে যাচ্ছেন লং লাস্টিং ব্যাটারি। সোজা কথায় একটা লাক্সারি ডিভাইস ইউজ করতে হলে Instinct Technologies এর পেজে নক করতে হবে এবং এই ডিভাইসটি থাকবে একদমই বাজেট ফ্রেন্ডলিতে। আমরা দিচ্ছি মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকায় এইচপি এনভি টু ইন ওয়ানের এই ডিভাইসটি। ডিভাইসটি কালেক্ট করতে হলে সরাসরি চলে আসতে হবে আমাদের আউটলেটে। এই ডিভাইসটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চার্জার, ব্যাকপ্যাক এবং কোম্পানির তরফ থেকে খুব সুন্দর একটা ব্যাকপ্যাক সহ পেয়ে যাচ্ছেন ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই ডিভাইসটি কালেক্ট করতে হলে চলে আসুন মাল্টিপ্লান সেন্টারের চোদ্দ তলায় চোদ্দশো নয়। এছাড়াও চলে আসতে পারেন এফ এস স্কোয়ারের সপ্তম তলায় সাতশো চোদ্দ এবং সাতশো পনেরো নম্বর শপে।
ডিভাইসটি কালেক্ট করতে হলে ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজে। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, তারাও কিন্তু আমাদের এই ডিভাইসটি পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। সেই সাথে আপনারা যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টটি সরাসরি দেখতে চাচ্ছেন, তারা কোনোভাবে মিস করবেন না, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারগুলোতে কল করবেন। ধন্যবাদ যারা আমাদের এই লাক্সারি ডিভাইসটি দেখলেন।